নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। গুড্র বঙ্গা, সাঁওতালদের ভাষায় গুড্র মানে ছোট আর বঙ্গা মানে অপদেবতা। এই গুড্র বঙ্গা নাকি দেখতে অনেকটা বামন আকৃতির। আমাদের গ্রাম আর সিলেটের মৌলভীবাজার জেলায় এমন অনেক কাহিনী শোনা যায় যেখানে অনেকেই এই বামন আকৃতির মানুষকে দেখেছেন। আমি আমার মেজো আর ছোট মামার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করছি। আমার ছোট মামা তখন ক্লাস 10-এ পড়তেন। খুব ফুটবল খেলতে পছন্দ করতেন উনি। খেলার মাঠটা একটা নদীর তীরে ছিল। মাঠে যেতে হলে একটা কবরস্থানের পাশ দিয়ে তাকে যেতে হতো। একবার ফুটবল খেলা শেষ হতে হতে প্রায় সন্ধ্যাই হয়ে যায়। মামা একা একা তখন বাড়ি ফিরছিলেন। কবরস্থানের পাশে আসতেই মামা দেখে কবরস্থানে একটা ছোট্ট বাচ্চা মামাকে দেখে লুকোচুরি খেলছে। বাচ্চাটার পরনে তেমন কিছুই ছিল না, গায়ের রং বেশ কালো, চোখগুলো অনেক বড় বড়, চোখের পাপড়িও নেই। হঠাৎ দেখে বাচ্চাটার মামার সামনে এসে হাসতে লাগলো। মামা ভাবলো গ্রামের কারোর বাচ্চা হবে। মামা একটা ধমক দিল, দেওয়ার সাথে সাথেই বাচ্চাটা দৌড় দিল। এরপর মামা দেখল উনি বাড়িতে যাচ্ছে। এদিকে এশার আজান দিয়ে দিয়েছে, কিন্তু মামা বাড়িতে তখনও ফেরেনি। মামাকে খুঁজতে নানা ভাই বের হলেন। সব জায়গায় খোঁজার পর মামাকে পাওয়া গেল কবরস্থানের একটি গাছের নিচে। মামা সেখানে বসে ঝিমাচ্ছে, চোখ অর্ধেক খোলা। নানা ভাই মামাকে ধরতেই মামা কাঁপুনি দিয়ে ওঠে। নানা ভাই মামাকে বলে, এই কবরস্থানে কেন উনি? মামা বলে, উনি তো বাসায়, উনি কবরস্থানে কেন? এটা উনি নিজেও জানেন না। এটা কি হতে পারে ওই জিনিসটা মামাকে পথ ভুলিয়ে দিয়েছে। পরে মামাকে শরীর বন্ধ করার তাবিজ দেওয়া হয়। আমার মেজো মামা তখন কলেজে পড়েন। এক ভর দুপুরে মামা নদীর পাড় দিয়ে হেঁটে আসছিলেন। একটা আখক্ষেত দেখে মামা আখক্ষেতের একেবারে মাঝখানে ঢুকে পড়েন এবং সেখানে আখ ভাঙতে লাগলেন। হঠাৎ উনি দেখেন কিছু দূর সামনে একটা বাচ্চা আখ ভাঙছে। মামার মাথায় তখন অন্য কিছু আসেনি। মামা ওইটাকে ধমক দেন। ওই বাচ্চাটা মামার দিকে ফিরে তাকায়। বাচ্চাটার গায়ে কিছুই ছিল না প্রায়, শুধু গায়ে লোম ছিল কালো কালো। মামাকে দেখে ওইটা আখক্ষেতের মাঝে লুকিয়ে যায়। মামা একটা আখ ভেঙে চলে আসবে, হঠাৎ দেখে ওই বাচ্চাটা ওনার সামনে এসে দাঁড়িয়ে আছে, চোখগুলো লাল। এভাবে একে একে 5টা বাচ্চা আখক্ষেত থেকে বের হলো। মামা প্রচণ্ড ভয় পেয়ে গেল। ওরা মামাকে ঘেরার আগেই মামা দৌড়ে আখক্ষেত থেকে বের হয়ে আসেন। এক দৌড়ে বাড়ি পৌঁছে মামা সেখানেই অজ্ঞান হয়ে যান। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।